দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, মিশরের পেঁয়াজ, এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন, সকলে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন আর আপনাদের এলাকা অঞ্চলে জেলাতে কেমন দাম চলতেছে আজকে, সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কি দাম চলতেছে আজকে। তো আজকে আমরা পুরো ভিডিওতে জানার চেষ্টা করব ঢাকা শ্যামবাজারে আজকের বাজারে কেমন চলতেছে দাম। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো আজকের বাজারে কেমন চলতেছে দাম পেঁয়াজের?
আজকের বাজারে দেশি পেঁয়াজ আপনার 90 থেকে 95 টাকা,
আর 90 থেকে 95 টাকা হইছে দেশি পেঁয়াজ আজকের বাজারে।
95 টাকা। জি,
আচ্ছা, এখানে দেখতেছি মিশরের পেঁয়াজ আছে।
মিশরের পেঁয়াজ আছে,
মিশরের পেঁয়াজ আজকে কত করে এগুলা?
এটা 80 থেকে 82 টাকা পর্যন্ত বিক্রি করলাম।
80 থেকে 82 টাকা হইছে মিশরের পেঁয়াজ। এটার চাহিদা কেমন এখন বর্তমানে?
চাহিদা মোটামুটি ভালো।
চাহিদা মোটামুটি ভালোই আছে।
জি, মোটামুটি ভালো।
আচ্ছা, আর এইটা হচ্ছে দেশি পেঁয়াজ ফরিদপুরের, ফরিদপুর।
এটা দেশি ফরিদপুর,
এইটা আজকে কত বিক্রি করতেছেন?
এটা 90 টাকা,
এইটা আজকে বিক্রি করতেছেন 90 টাকা করে। আচ্ছা, 90 টাকা করে।
90 টাকা।
দাম একটু কম নাকি আজকে?
একটু বাজার কম,
বাজার কম, মানে হাটের বাজারেও মানে
এটা হাতের বাজার বৃষ্টির কারণে, ঠিক আছে, হাটেরও আমদানি কম হয়ে গেছে, আর বেচা কেনাও খুবই কম।
মানে হ্যাঁ, বিক্রি কম হইতেছে।
মাস শেষের দিক না, বেচা কেনা কম কারণে। জি জি জি, এই জন্য বাজারও কম। আর বর্তমান
আচ্ছা আচ্ছা, তো এখন মানে কাস্টমারের চাপ কেমন? মানে
কাস্টমার চাপে যদি দেখা যায় না, আজকে একটু মোটামুটি দেখা যাচ্ছে, আল্লাহর রহমতে একটু মোটামুটি কাস্টমার দেখা যাচ্ছে।
মানে আজকে একটু মোটামুটি আসতেছে, মোটামুটি আসতেছে। আচ্ছা,
জি, আজকে ওয়েদার ভালো আছে, ঠিক আছে, বৃষ্টি বাদল নাই, এই জন্য মোটামুটি দেখা যাচ্ছে কাস্টমার।
মোটামুটি দেখা যাইতেছে। আচ্ছা, আর এখানে দেখতেছি আদা আছে, আদাটা কোথার? এটা
এটা চায়না আদা,
চায়না। এটা কত আজকের বাজারে?
এটা আজকে বেচলাম 210 টাকা।
210 টাকা বিক্রি করছেন আজকে। আচ্ছা, আর এখানে এইটা কোথার পেঁয়াজ? এই পেশেরটা?
ওটা ফরিদপুর,
এইটাও ফরিদপুর। এইটা কত আজকে?
ওটা 92 টাকা,
এইটা হইছে 92 টাকা। এটার কোয়ালিটি একটু ভালো মানের, একটু ভালো।
একটু ভালো আর কি।
হ্যাঁ, আর এই পেশেরটা ভাই এইটা কত করে?
এটাও ফরিদপুর, এটাও ওটা 90 92।
90 92 টাকা এইটা। আচ্ছা, আর এখানে আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান ছোট সাইজের, ছোট।
এটা ইন্ডিয়ান, এটা ছোট, এটা ছোট, এটা নতুন মাল তো, এটা বেচলাম হলো 75 টাকা।
এইটা কত করে? হ্যাঁ হ্যাঁ, এটা 75 টাকা। এইটা আজকে 75 টাকা করে।
75।
আচ্ছা, আর পাংশার পেঁয়াজটা কি আছে?
পাবনার পেঁয়াজ আছে।
পাবনারটা কি এইটা?
জি জি, এটা বেচলাম হলো 95 96।
এইটা পাবনার। এইটা কত আজকে? 95 96। এটা কি বড় সাইজের একবারে?
হ্যাঁ, এটা বড় সাইজ,
এইটা বড় সাইজ 95 96 টাকা এইটা আজকের বাজারে। আচ্ছা, এর চেয়েও কি ভালো আছে বাসাই কিন্তু আরো,
এর সাথে ভালো আছে, রাজশাহী ভান্ডারে আছে, ওটা 100 টাকা 102 টাকা,
মানে আরো ভালোটা 100 থেকে 102 টাকা।
100 থেকে 102 টাকা।
ওইটা কি সাইজ বড়, কোয়ালিটি?
এটা সাইজ এবং বাস নাই, এটা ঢালা ঘরে সব বাস বিক্রি করে, বাসি বিক্রি করে বাসায় গিয়ে।
ওইটা একদম বাছাই কিন্তু, বাছাই কিন্তু। আচ্ছা, ওটাও ভালো হবে। আর এখানে দেখতেছি এই যে রসুন আছে চায়না, এটা কত করে?
চায়না এটা হলো আপনার হোয়াইট মাল, এটা আপনার 185 টাকা।
185 টাকা। রসুনের দাম কি একটু কমছে নাকি?
রসুনের দাম একটু কমছে, এক সপ্তাহ আগে থেকে আপনার এক কেজিতে 5-7 টাকা কমছে।
একটু কমছে। হ্যাঁ, কথা বলেন, সমস্যা নেই। 5-7 টাকা কমছে। আচ্ছা, আর এই নাটোরেরটা না, এটা এইটা কত করে?
নাটোরের যে নাটোর, এটা 200 টাকা।
এইটা হচ্ছে 200 টাকা করে। এটা কি বড় সাইজের?
না, এটা বড় না, এটা হলো মাজরা আর কি, বড় আছে।
মাঝারি। আর বড়টা কত হবে দাম?
বড়টা আপনার 215 টাকা 20 টাকা।
215 টাকা 20 টাকা হবে এরকমের দাম।
জি,
তো এখন হাটের বাজারে ভাইয়া দেখতেছি যে আমদানি একটু কম নাকি?
আমদানি মুড়ি শেষ, আমদানি ঠিক আছে, বছর শেষ না, এখন তো আপনার নতুন পেঁয়াজ আসবে আপনার 2 মাস পরে, 2-3 মাস পরে আসবে মুড়ি কাটা, ঠিক আছে, ডিসেম্বর, জি ঠিক আছে, ডিসেম্বরের দিকে আসবে।
হুম হুম মুড়ি কাটা। হুম হুম 2 মাস পরে আসবে। হুম হুম
এই জন্য আপনার আর নাটোরের রসুনও যখন শেষ সিজন, এই জন্য একটু দাম বাজার একটু চড়া, একটু যে একটু বাড়ছে,
হুম হুম একটু বাড়তি। সামনে এখনো বাইরের পেঁয়াজের কিন্তু আপনার চাপ আছে,
চাপ আছে, তাহলে বাইরের পেঁয়াজ আসি পড়তে হচ্ছে না।
মানে
এই মানুষ বলছে যে কমাইবো, রেট ইন্ডিয়ান কমাইতেছে, কিন্তু সব বোয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
20% কমাইলে বাড়াইছে, আরো 20% যোগ করলে 200,
মানে দাম যে কমাইছে এটা মানে খাতায় কলমে, কিন্তু অরিজিনালে কমে নাই, মানে দাম কিন্তু আরো 20 টাকা কমার কথা।
এটা খাতা কলমে অরিজিনাল কমে নাই। কুমার কথা ছিল যে আমরা যেভাবে কুমার কথা ছিল পেঁয়াজ আসবে 50-60 টাকা কেজি, সেভাবে তো কমায় নাই।
হুম হুম হুম
অতএব সাবেক ওই বাজারে আছে বর্তমান, ওই 2-1 টাকা এদিক ওদিক আছে।
ওই 2-1 টাকা কমছে। আচ্ছা, কিন্তু ইন্ডিয়ান বাজারে নাকি পাইকারি বাজারে নাকি দাম বেশি? পাইকারি বাজারে
পাইকারি বাজারে, এটি তো পাইকারি বাজার,
মানে ভারতের পাইকারি বাজারে
হ্যাঁ, ভারতের পাইকারি বাজারে দাম বেশি, একটু হালকা একটু বেশি আছে।
একটু বেশি না, একটু বাড়তি, কিন্তু ব্যাট কমানোর পরও বেশি লাভ হয় নাই,
জি, বেশি ভ্যাট নেফেক বাড়াইছে, এই জন্য বেশি লাভ হয় নাই।
লাভ হয় না। আচ্ছা, এখন আমাদের আপনাদের যে কাস্টমাররা আছে ভাবতেছে মানে আরো কমতে পারে সামনে।
এরা কাস্টমার এই জন্য কয়েকদিন ভাবছিল যে পেঁয়াজের বাজার আরো কমবো, এই জন্য মানে ক্রেতারা ওরা পেঁয়াজ কিনেই নাই, যার লাগবে 1 কেজি সে কিনছে এক পোয়া হাফ কেজি, ঠিক আছে।
হুম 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 যাদের এক বস্তা দরকার
এই জন্যই মনে হয় পেঁয়াজ আসলে ইন্ডিয়ান পেঁয়াজ মানুষ বলছে মুখে মোবাইলে যে পেঁয়াজ আসতেছে বাজারে আরো কমে যাবে, এই আতঙ্কই মানুষ পেঁয়াজ কেনাই বন্ধ করে দিয়েছিল।
মানে পেঁয়াজ কেনা বন্ধ করে দিছে।
আমরা বিক্রি করতে পারি না, এবং পাইকারি যারা নিয়ে গেছে তারাও বিক্রি করতে পারে না, ভাই বেচা কেনা নাই, আমাদের বেচা কেনা নাই, এই পেঁয়াজ আইলো, এই পেঁয়াজ আইলো, এটা সব গুজব কথা,
হুম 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 কিন্তু ওইভাবে তো আসতেছে না, ওইভাবে আসতেছে না।
ওইভাবে কোনো আসতেছে না বাজার।
এখন আস্তে আস্তেই নাকি 92 93 টাকা আপনাদের এখানে
আস্তে আস্তে আপনার কস্টিং 92 থেকে 93 টাকা পড়ে যায়।
পড়ে যায়।
যেমন মিশর আমরা আগেও বেচছি আপনার 75 76, এখনো বেচছি 80 82, তাহলে একই হলো, বরঞ্চ আরো বাড়তে 5 টাকার বাড়তি আছে, তো কমলো কই?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম মিশরেরটা তো আগে ফার্স্টে 70 টাকা ছিল, 70 টাকা ছিল।
ফার্স্টে 70 টাকা বেচছি আমরা, চায়না বেচছি 55 টাকা 60 টাকা,
পাকিস্তানটা ছিল 65 ফার্স্টে,
আর পাকিস্তান 65 70 ছিল, সে পাকিস্তান আজকে বেচছি 85 টাকা কেজি আজকে বর্তমানে।
আজকে তাও মানে 5 টাকা যে কমাইছেন আপনার 90 টাকাও ছিল কিন্তু 15 দিন আগে।
90 টাকা ছিল, মাঝে একটু পেঁয়াজের দাম, দেশি পেঁয়াজ তো বাড়তে ছিল, প্রায় 100 টাকা হওয়ার কথা ছিল, ঠিক আছে।
হুম হুম
এই যে কমাইলো, ন্যাফেক কমাইলো, যে ইন্ডিয়ার বাজার কম, তার জন্য বাজারটা ধপ করে পড়ে বসে গেল বাজারটা।
হুম হুম এটা গুজবের কারণে মূলত কিছুটা গুজব ছিল, তাই না?
এটা গুজবের কারণে বাজারটা বসে গেছিল। জি,
মানে যে পরিমাণ আসার কথা ওইভাবে আসে নাই।
শ্যামবাজার ক্রেতারা আসতোই না, আমরা কাস্টমারই নাই, আমরা মনে করি বসে খালি বসে মানে মশা মারার মতো, বেচা কেনা নাই,
একদিকে বাংলাদেশের ব্যাপারীরাও প্রায় খারাপ অবস্থা।
ব্যাপারে লস, সবার লস।
হুম
হাটে কিনতেছে 3800 3900, এখানে বেচতেছে 90 92 টাকা, মানে 100-150 টাকা লস।
হুম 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 এখনো মানে ওই সামনে মুড়ি কাটা না আসা পর্যন্ত এইভাবেই থাকবে।
মুড়িটা না আমাদের এরকম স্থির থাকবে, বাজার বিষয়টা বগরু হবে না, এর আমি থাকবে।
হুম হুম মানে টুকটাকি মানে বাইরের পেঁয়াজ তো আসতেছে।
জি, টুকটাক আসছে।
এখানে মিশরেরটা দেখতেছি, এইটা বস্তায় কত কেজি আছে? এটা 24 কেজি আছে।
এটা 24 কেজি
এটা মিশরেরটা। এটা চাহিদা কেমন?
চাহিদা মোটামুটি
বিশাল সাইজের ভাই, 4 পিসে কেজি হবে,
না, 6 পিস লাগবে, 6 পিস
6 পিস লাগবে, অনেক বড় সাইজের। আচ্ছা, এটা হচ্ছে আপনার 85 টাকা না 82 টাকা করে।
না, এটা 82 টাকা,
আর আপনার এইটা ফরিদপুরেরটা 90 টাকা আজকে, 90 টাকা।
এটা 90 টাকা,
এটার চেয়ে ভালো হয়েছে ওইটা, ওইটা একটু ভালো।
ওইটা একটু ভালো।
আচ্ছা, আর পাবনারটা কি এটা 96 টাকা ফিক্সড না একটু কম আছে?
পাওনা 96 95 এরকম।
96 95 এরকমের। আচ্ছা, আর ওখানে ভিতরে আরো কিছু আদা আছে, ওইগুলা চায়না আদা কত করে?
4200 টাকা ওটা,
এইটা হইছে 200 টাকা করে। বস্তায় কত কেজি আছে?
এটা 20 কেজি,
এইটা হইছে 20 কেজি। আচ্ছা, আর এইগুলো 20 কেজি, এইটা 20 কেজি।
একদম 90 টাকা দাম, কোন দাম না।
আচ্ছা,
10 টাকা কম হলে না, 10 টাকা কম করলে হবে না।
এইটা 20 কেজি। আচ্ছা, তো এখন ভাইয়া যারা আসবে, এখন তো আসতে পারে, মানে এখন তো পেঁয়াজ
এখন তো আসতে, এখন তো সব মোটামুটি আজকে কাস্টমার দেখা যাচ্ছে, বৃষ্টি একদম বৃষ্টি ছিল, কাস্টমার ছিল, আজকে মোটামুটি কাস্টমার ক্রেতা ভালোই আসতেছে আজকে দেখলাম।
মানে আসতেছে মোটামুটি ভালোই আসছে।
জি, গত 2-3 দিন অনেক কাস্টমার মোটামুটি আসছে।
এখন ভাবতেছে তো দাম একভাবেই যায়, এখন কিনে।
এখন এভাবে হ্যাঁ দেখে দেখে লাভ নাই, আর বাজার আর কমবে না,
অনেকে ভ্যাটের কথা শুই না ভাবছে যে অনেক কমতে পারে, কিন্তু 20% কমাইলে তো আমরা যদি ভাবি এটা আপনার 20 টাকা, 20 টাকা কমার কথা, 15-20 টাকা কমার কথা, কিন্তু ওখানে সেম একই আছে।
অনেক কমতে পারে এই আশাই ছিল মানুষ, কিন্তু পরে 20 টাকা কমে যাবে। হ্যাঁ, প্রায় সেম একই, ওই যে স্যার 5 টাকা এদিক ওদিক।
হুম হুম এই জন্য মানে হয়েছে কি আপনার অনেকে আসে নাই, কাস্টমার কম আসছে, লসটা আপনাদের হয়েছে।
না না, ওই আতঙ্ক যে বাজার আরো কমে যাবে, এখন পান কিনবো না, কয়দিন পর কিনি, এই আতঙ্কের কারণে বাজারটা ইয়ে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এই অবস্থা।
ঠিক আছে,
তো এখন ব্যাপারী ভাইরা কি মাল কেনে নাকি আরো পরে কিনতেছে? অল্প অল্প।
ব্যাপারী ভাই কিনতেছে টুকটাক, লস তো আমদানি, কয়দিন তো বেড়া করে অনেক টাকা লস আছে। ওই মোকামে কিনেছে আপনার 3500, 3600, 3700, সেই পেঁয়াজ যেখানে বেচছে 90 টাকা, লস, সব ব্যাপারী লস।
হুম হুম লস। হুম হুম
এমন কোনো ব্যাপারী যে আমার 2 বছর লাভ হচ্ছে এমন বলার ক্ষমতা নাই, না, কোনো সবাই লস।
এরকমের লাভ হইতেছে না এখনো। হুম হুম মানে আপনার
তবু ব্যবসা করবি, আশার বাড়ি কিনতেছে মাল, যে না বাজার মনে ভালো হবে নি, আজকে নিয়ে যা কিনি, কালকে মনে ভালো হইতে পারে, এই আশায় আশায় মানুষ কিনতেছে, কিন্তু তারপরও লস মানুষ।
হুম হুম কিন্তু তারপরও কাজ হইতেছে না, লস হইতেছে। আসলে ব্যাপারী ভাইরা এই বছরটা মানে পুরাপুরি লস গেছে তাদের।
এবার বছরে কেউ লাভ করতে পারেনি ঠিক মতো, ওই মানে সিজন আনতে হয়তো একদিন দুদিন হয়েছে, ঠিক আছে
হুম হুম কৃষক ভাইদের এই যে দামে বিক্রি করে লস নাই তো?
না, কৃষকের লস নাই, কৃষকের মোটামুটি লাভ আছে।
লস নাই, কৃষক মোটামুটি লাভ আছে, তাদের সমস্যা হইতেছে না, যাক ভালোই।
জি, কৃষকের তো মোটামুটি লাভ।
এবছর নাকি শুনতেছি বেশি লাগাবে পেঁয়াজ।
পেঁয়াজ লাগালে কি হয় না হয় বলা যায় না, ওই সময় আবার কি হবে কেমন কি না হবে আল্লাহ পাকই ভালো জানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
পেঁয়াজ লাগা শুনতেছি, কিন্তু বৃষ্টির কারণে তো, যেমন ঈশ্বরদীর পেঁয়াজটা বৃষ্টি না হলে বা লাগানো হয়ে যেত, কিন্তু বৃষ্টির কারণে এখন 15 দিন পিছিয়ে গেল মালটা, ঠিক আছে।
হুম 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 এই বৃষ্টিতে সমস্যা হয়েছে, বৃষ্টিতে একটু সমস্যা হয়েছে।
এখন বৃষ্টির সমস্যা হয়, আবার বৃষ্টির কারণে ধরেন তার ঈশ্বরদী, ফরিদপুর, ওই চুয়াডাঙ্গা, তারপরে শোলা, সব এক মুকাম হয়ে যাবে, সেখানে তো আর বাজার এক হয়ে গেলে তো আর বাজার সমস্যা হতে পারে,
হুম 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 তখন সমস্যাটা কম হবে।
সবাই আমদানি একবার হয়ে গেলে বাজার কম হবে না, এই সমস্যা হতে পারে।
হুম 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 এই অবস্থা। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
তো দর্শক, আপনারা চাইলে কিন্তু স্মৃতি বাণিজ্যালয় এখানে এসে কিন্তু পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, মিশরের পেঁয়াজ, পাবনা পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। এখানে আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চায়না আদা আছে, এগুলো কিন্তু আজকে 200 টাকা করে বিক্রি হইতেছে চায়না আদা যেগুলো, এগুলো। এরপরে পাবনার যে সবচেয়ে ভালো কোয়ালিটির যেটা, এটার চেয়েও ভালো আছে একটা, কিন্তু যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকে 95 থেকে 96 টাকা আজকে পাবনার যেটা বাছাইকৃত, এইটা 95 থেকে 96 টাকা এটা আজকের বাজারে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিও। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।